দর্শক, আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে, সাথে আছি আমি আতিকুর রহমান। শুরুতেই জানিয়ে দেব আজকের শিরোনাম। প্রধান প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছিলাম, এবারে বিস্তারিত আয়োজনে যাব। এবার ভারত গিয়ে ভিসা নীতি লঙ্ঘন করে বিদ্বেষমূলক বক্তব্য দিচ্ছেন চিন্ময় দাসের আইনজীবী রবীন্দ্র ঘোষ। সংখ্যালঘুদের জন্য বাংলাদেশ নিরাপদ নয় বলে দাবি তার। জানা যায়, মুক্তিযোদ্ধা দাবি করা এই আইনজীবীর পরিবার থাকেন ভারতেই।
জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় জেলে চিন্ময় দাস। তার গ্রেপ্তারের পর থেকেই নতুন টানাপোড়েনে ঢাকা দিল্লি সম্পর্ক, সেই সাথে বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর প্রতিযোগিতায় ভারতের কিছু গণমাধ্যম। এবার দেশটিতে বসেই গুজবের পালে হাওয়া দেওয়ার অভিযোগ উঠেছে চিন্ময়ের আইনজীবী রবীন্দ্র ঘোষের বিরুদ্ধে।
ওই দিনও তো আমি মারা যেতে পারতাম, যেদিন আমি কোর্টে ছিলাম সেদিনও তো মারা যেতে পারতাম। আমি মনে করেছি আমি এদেশে জন্মগ্রহণ করে
চিকিৎসার নামে দেশটিতে গেলেও ভিসা নীতি লঙ্ঘন করে ভারতীয় গণমাধ্যমে বিদ্বেষমূলক বক্তব্য দিচ্ছেন সুপ্রিম কোর্টের এই আইনজীবী।
এই টিকি পরা, এই যে এখানে সিঁদুর পরা, এই পরা, এগুলো সব হলো শত্রু, ইসলামের দুশ্মন। ওই দেশের পাশে দাঁড়ানোর মতো কোনো কেউ নাই। যার মুসলমানরা যারা দাঁড়াতো ওরা সব কোথাও ভাগিয়ে গেছে।
বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নেই বলে দাবি রবীন্দ্র ঘোষের। বলেন, জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়েই মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে চিন্ময় দাসকে। সেই সাথে টানেন মার্কিন নির্বাচন প্রসঙ্গ।
এখানে জেলাসি না থাকলে ওনার বিরুদ্ধে একটা এত সৎ একটা ব্যক্তি, সবাই ওনাকে ভালোবাসে বাংলাদেশে। আমেরিকার গভর্নমেন্ট ভয় পাচ্ছে প্রচন্ডভাবে। যদি ভারত এবং আমেরিকা মিলে বাংলাদেশকে যদি সমস্যা ইয়ে করে, তাহলে ওনারা এই জন্য ভয় পাচ্ছে। অনেক আবার
ভিসা নীতি অমান্য করে রবীন্দ্র ঘোষ বক্তব্য দিয়ে আসলেও কোনো পদক্ষেপ নেয়নি দিল্লি। জানা যায়, মুক্তিযোদ্ধা দাবি করা এই আইনজীবীর পরিবার থাকেন ভারতেই। নিজে বাংলাদেশি হলেও ভারতের নাগরিক তার ছেলে। তবে কিভাবে পেলেন নাগরিকত্ব তা পরিষ্কার করেননি রবীন্দ্র ঘোষ।
এখানে পাঠিয়েছি পাঠিয়েছে সে লেখাপড়া করার জন্য, সেখানে নাগরিক হয়ে গেছে।
Desk report, channel twenty four.
সাম্প্রতিক টানাপোড়েনের মাঝে এবার সীমান্তের উন্মুক্ত স্থানে কাঁটা তারের বেড়া দিতে শুরু করেছে ভারত। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার উনত্রিশ কিলোমিটার সীমান্ত এলাকায় শুরু হয়েছে কাঁটা তার বসানোর কাজ। এর আগে ভোমরা সীমান্তের কাছে বসিরহাট সীমান্তের উন্মুক্ত স্থানে বেড়া দিতে গিয়ে বিজিবির বাধার সম্মুখীন হয় বিএসএফ। সীমান্ত কঠোর হলে ভারতীয় সীমান্ত গ্রামগুলোতে নাগরিকদের নিরাপত্তা বাড়বে বলে জানান সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়। সাম্প্রতিক ঘটনায় ভারতে অনুপ্রবেশ বাড়ার আশঙ্কায় এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী। কলকাতা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, দুটো বিষয় নিয়ে কথা বলতে চাই। চিন্ময় দাসের আইনজীবীর এই যে বক্তব্য এবং সীমান্তে কাঁটাতারের বেড়ার ইস্যু, শুরুতে একটু আপনার কাছে যদি জানি, এই যে চিন্ময় দাসের আইনজীবীর এই বক্তব্যের পর এখন দিল্লির তরফ থেকে কোনো বার্তা কি এসেছে?
দেখুন, এই প্রশ্ন তাকেও আমরা জিজ্ঞেস করেছিলাম যে দিল্লির সহযোগিতা বা ভারত সরকারের সহযোগিতা আদৌ এই মামলার ক্ষেত্রে তারা কতটা পাচ্ছে। সেক্ষেত্রে তিনি কিছুটা আমতামতা করেছেন এবং তারপরে প্রশ্নটার এগেনস্টে তিনি বলছেন যে না, এখনো পর্যন্ত কোনো সহযোগিতা পাচ্ছি না। তবে তিনি একটা জিনিস আশাবাদী, যদি ট্রাম্প একেবারে শপথ নিয়ে ফেলে সেক্ষেত্রে মার্কিন সরকারের চাপ এবং ভারত সরকারের যৌথ চাপ সেটা হয়তো বাংলাদেশ সরকারের উপরে কাজ করবে এবং সেক্ষেত্রে মামলার ক্ষেত্রে বা কি এই চিন্ময় প্রভুর জামিনের ক্ষেত্রে তারা সহযোগিতা পাবেন। তবে একটা জিনিস পরিষ্কার যে এর আগে যদি আপনি দেখেন ভারতের একাধিক ফিল্ম স্টার এসেছিলেন বাংলাদেশ থেকে, একাধিক মানে যারা গণ্যমান্য ব্যক্তি তারা এসেছিলেন এবং ভারতে কখনো ভোটের প্রচারে অংশ নিয়েছিলেন, তাদের ভারত একেবারে সম্পূর্ণভাবে তাদের পাসপোর্ট ব্যান করেছিলেন, তাদের এখানে ঢোকার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। কিন্তু আজকে ভারত এই আইনজীবীর ক্ষেত্রে তিনি কিন্তু রীতিমতো মজা নিচ্ছে ভারত। এই আইনজীবী ভারতে প্রবেশের পর থেকে বিভিন্ন টেলিভিশনে লাইভ দিচ্ছেন, একেবারে তার বাড়িতে সকালবেলা, আজকে সকালে যখন যাই দেখা যায় তিনি ছাদে বসে আছেন এবং সেখানে তিনি হাট বসিয়েছেন সাংবাদিকদের, স্থানীয় সাংবাদিকরা রীতিমতো ঘিরে রয়েছে তাকে। প্রতি মুহূর্তে সেখানে হাইকোর্টের আইনজীবীরা তাকে সংবর্ধনা দিচ্ছেন যে তিনি একজন বাংলাদেশের আইনজীবী কিভাবে এত মানে খুব মানে একেবারে ব্রেভলি তিনি কথা বলছেন বাংলাদেশ সরকারের বিরুদ্ধে, তার জন্য তাকে ভারতবর্ষের আইনজীবীরা সংবর্ধনা দিচ্ছেন। ভারতবর্ষের একজন বিজেপি সাংসদ তার সাথে দেখা করতে আসছেন, ভারতবর্ষের যে একদম স্বঘোষিত ধর্মগুরুরা তার সাথে দেখা করতে আসছেন, কার্তিক মহারাজ তিনি এসেছেন, ভারতবর্ষের অত্যন্ত প্রভাবশালী একজন হিন্দু ধর্মগুরু, তাকে এসে তার সাথে দেখা করছেন, তাকে প্রাইড করছেন যে আপনি কিভাবে এত সুন্দর কথা বলছেন, বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কথা বলছেন। তিনি দেশ বিরোধী কথাবার্তা যেভাবে বলছেন ভারতে বসে, এটা কি ভারতের ভিসা নীতি লঙ্ঘন নয় বা সংবাদ মাধ্যমে তার উপস্থিত থাকা সম্পূর্ণ ভারতের ভিসা নীতি লঙ্ঘন? কিন্তু তিনি কিন্তু সেটা কন্টিনিউ করে চলেছেন। পাশাপাশি আপনি যদি দেখেন তার পুরো পরিবার, সেই পরিবার
এখন পর্যন্ত সেটি আসলে তিনি বলে যাচ্ছেন। জি শুভজিৎ, জি, এই আরেকটি বিষয় নিয়ে আপনার সাথে একটু আলাপ করতে চাই, যেটি বলছিলাম যে সীমান্তে কাঁটাতারের বেড়া দিচ্ছে বিএসএফ এর তরফ থেকে, পরবর্তী পদক্ষেপ আর কি হতে পারে?
দেখুন, সীমান্তের ভারতের সাথে যে এলাকা এখনো পর্যন্ত উন্মুক্ত সীমান্ত প্রায় সাড়ে নশো কিলোমিটার মতো উন্মুক্ত সীমান্ত রয়েছে। এই উন্মুক্ত সীমান্তের একটা বড় অংশে বিজেপির দাবি যে বাংলাদেশে যে পরিমাণ এখন অস্থিরতা চলছে তাতে হিন্দু অনুপ্রবেশ বাড়তে পারে। জলপাইগুড়ির যে অংশে এই মুহূর্তে বেড়া দেওয়া শুরু হয়েছে, আপনি যদি দেখেন এই এলাকায় পাঁচই আগস্টের পর একটা বিশাল অংশের লোক সেখানে জমায়েত করেছিল। বিজেপি কিন্তু সেটাকেই পার্লামেন্টে তুলে ধরেছে, সেটাকেই তারা প্রজেক্ট করছে এবং সেইখান থেকে একটা বড় ধরনের ফান্ড তারা অ্যারেঞ্জ করেছে যে সীমান্তের যে অংশে এই মুহূর্তে কাঁটাতার নেই সেই অংশে কাঁটাতার বেড়ে বেড়া দেওয়া শুরু হোক। এবং সেই হিসাবে আপনি যদি দেখেন বিএসএফ যেখানে পেট্রোলিং করতো যে এলাকায়, সেখান থেকে তারা কিন্তু বেশ কিছুটা এরিয়া এগিয়ে গিয়ে এখন পেট্রোলিং করছে। ফলে বিএসএফ অনেকটা বেশি আগ্রাসী। সেরকমভাবে ভারতের কেন্দ্রীয় সরকারও এই সুযোগে যেসব এলাকাগুলো বেড়া নেই সেসব এলাকায় বেড়া দেওয়ার ব্যাপারে তারা অনেক বেশি আগ্রাসী। ফলে সব মিলিয়ে ভারতের সরকারের বা সীমান্তরক্ষী বাহিনীর উপরে একটা চাপ রয়েছে, তারা অনুপ্রবেশ কিভাবে আটকাবে। তবে একদিকে ভালো, এই সুযোগে যদি সীমান্তে যেভাবে পাখির মতো মানুষ মারে, বাংলাদেশিদের ভারত মারে, সেই হয়তো সেই ধরনের যে ঘটনা, সেই ঘটনা যদি কিছুটা কমে, যদি চোরাচালান কিছুটা কমে, সেটা হয়তো আমাদের দুপক্ষের জন্যই হয়তো কিছুটা ভালো হবে। আতিক।
জি শুভজিৎ, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। কলকাতা থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী Shubhajit Putatunda. Islami Bank P L C World News Today দেখছেন আপনারা। এ পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। আবার আমন্ত্রণ Islami Bank P L C World News টুডেতে। ইউক্রেনের হামলায় নিহত রাশিয়ার পারমাণবিক সুরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইগোর কিরিলভ স্কুটারে লুকানো বোমা বিস্ফোরণে মৃত্যু হয় তার। গোপন এই মিশনের দায় স্বীকার করেছে কিয়েভ। আর এই হামলার জন্য চড়া মূল্য দিতে হবে এমনটি হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া।
মঙ্গলবার ভোর, ঘটনাস্থল দক্ষিণ পূর্ব মস্কোর রিয়াজানস্কি অ্যাভিনিউ। সেখানকারই একটি ভবন থেকে বের হচ্ছিলেন রাশিয়ার পারমাণবিক সুরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইগোর কিরিলভ ও তার সহকারী। এ সময় বাইরে থাকা স্কুটারে লুকিয়ে রাখা বোমা বিস্ফোরণে সাথে সাথেই নিহত হন দুজন।
প্রথমে ভেবেছিলাম সিমেন্টের কিছু নামানো হচ্ছে, কিন্তু বিস্ফোরণটির শব্দ এত জোরে ছিল, পরে বুঝতে পারলাম এটা স্বাভাবিক কিছু নয়, খুবই ভয়ঙ্কর ছিল।
ইগোর কিরিলভ দু হাজার সতেরো সাল থেকেই রাশিয়ার রাসায়নিক, জৈবিক ও বিকিরণ প্রতিরক্ষা বাহিনীর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছেন। তার মৃত্যুর ঘটনা তদন্তে কমিটি গঠন করেছে মস্কো।
Следственным управлением Следственного комитета России по Москве расследуется уголовное дело по факту гибели двух военнослужащих.
রাশিয়ার তদন্ত বিভাগ এই দুই সদস্যের মৃত্যুর বিষয়টি তদন্ত করে দেখছে।
По данным следствия, в самокат, стоящий возле подъезда жилого дома на Рязанском проспекте, было заложено взрывное устройство.
তদন্ত কমিটির অনুসারে বৈদ্যুতিক স্কুটারে বিস্ফোরক লাগানো ছিল। সতেরো ডিসেম্বর সকালে ইগোর কিরিলভ এবং তার সহকারী ভবন থেকে বের হওয়ার সময় বিস্ফোরণে নিহত হন।
В результате его детонации утром семнадцатого декабря погиб начальник войск.
সিবিএস নিউজকে একটি বিশেষ অভিযানে কিরিলভকে হত্যার দাবি করেছে ইউক্রেন, যার প্রতিশোধ নিতে খুব দ্রুতই পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ। এদিকে এক সংবাদ সম্মেলনে নিজের উদ্বেগ প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে পুতিন ও জেলেনস্কির সাথে আলোচনা করবেন তিনি।
Uh, Ukraine, Zelensky.
Ifrita Zaman, channel twenty four.
সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর নতুন করে গোলান মালভূমিতে বেড়েছে ইসরায়েলের তৎপরতা। অঞ্চলটি ঘিরে নানা পরিকল্পনার ছক আঁকতে শুরু করেছে ইসরায়েল। অপরিকল্পিত সামরিক অভিযান করার জন্য লাভজনক হবে না এমন সতর্কবার্তা দিয়েছে এইচটিএস প্রধান জোলানি। গোলান ভূমিতে আধিপত্য বিস্তার না করতে ইসরায়েলকে সতর্ক করেছে রাশিয়াও।
ফিলিস্তিনের পশ্চিম তীর ও গাজা নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার পর ইসরায়েলের চোখ এখন সিরিয়ার গোলান মালভূমিতে। হায়াত তাহরির আল শামের নেতৃত্বে বিদ্রোহী গোষ্ঠীর প্রতিরোধে আসাদ সরকার পতনের পর থেকে ইসরায়েলের নানা কর্মকাণ্ড দিচ্ছে এমন ইঙ্গিত।
আট ডিসেম্বর আসাদ দেশ ছাড়ার দিনই সিরিয়া ইসরায়েলের মধ্যকার বাফার জোনের গোলান মালভূমিতে প্রবেশ করে ইসরায়েলি সেনা। এমনকি অঞ্চলটির নিয়ন্ত্রণে নেওয়ার দাবিও করে তেল আবিব। বর্তমানে অঞ্চলটিতে ইসরায়েলের ত্রিশটি বসতি রয়েছে, যেখানে পঁচিশ হাজারের বেশি ইহুদির বাস। পাশাপাশি প্রায় চব্বিশ হাজার ড্রুজ আরব থাকেন গোলানে। সেখানে ইসরায়েলি সেনাদের তৎপরতা বেড়ে যাওয়ায় আতঙ্কে আছেন দ্রুজরা।
وهذا الاحتلال الإسرائيلي ليس بغريب عنه، الذي احتل فلسطين، احتل سيناء واحتل.
আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করছে না ইসরায়েল। তারা ফিলিস্তিন ও লেবাননে আধিপত্যের পর নতুন করে গোলান মালভূমিতে শক্তি বাড়াচ্ছে।
فرح عظيم، أشعر أني في ساحة باريس ونحن على أعتاب سوريا
আসাদের পতনের পর আমি অনেক খুশি হয়েছিলাম, কিন্তু এখন আতঙ্কে থাকি, কারণ ইসরায়েলি সেনারা এখানে এসে অনেক জায়গায় হামলা চালাচ্ছে এবং দখল করছে।
لكن يبقى الفرح ناقص وإن هاجمت قوى الجولان وهي تعمل على تطهير عرق.
সম্প্রতি গোলান মালভূমিতে বসতি বাড়ানোর পরিকল্পনার অনুমোদন দিয়েছে ইসরায়েলের মন্ত্রিসভা। সেখানে ইহুদিদের সংখ্যা বাড়াতে চাচ্ছে নেতানিয়াহু সরকার। অন্তর্বর্তী সরকারের শাসনে কিভাবে সিরিয়াকে নতুন করে সাজানো যায় তা নিয়ে যখন ব্যস্ত বিদ্রোহী গোষ্ঠী, এমন সময়ে গোলান মালভূমি ঘিরে নতুন নতুন পরিকল্পনা হাতে নিচ্ছে ইসরায়েল। তেল আবিবকে সতর্ক করে এইচটিএস প্রধান আবু মোহাম্মদ জোলানি জানিয়েছেন, অপরিকল্পিত সামরিক অভিযান কারোর জন্য লাভজনক হবে না। এদিকে সিরিয়ার চলমান সংকটের সুযোগ নিয়ে গোলান মালভূমি দখলের ছক না আঁকতে ইসরায়েলের প্রতি সতর্কবার্তা দিয়েছে রাশিয়া। আসাদ সরকারের পতনের পর সিরিয়ার ভূখণ্ডে ইসরায়েলের অব্যাহত হামলার মধ্যে এমন বার্তা দিয়েছেন রুশ উপপররাষ্ট্রমন্ত্রী Sergei Ryabkov. Rakhi Jesmin, channel twenty four.
Islami Bank P L C world news today পর্যায়ে আরও একটা বিরতি নিচ্ছি, আমাদের সাথেই থাকুন। স্বাগত আরও একবার, দেখছেন Islami Bank P L C world news today. যুক্তরাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠানে আবারও ঘটেছে বন্দুক হামলার ঘটনা। ম্যাডিসন শহরের একটি খ্রিস্টান স্কুলে ক্লাস চলাকালীন এক কিশোরীর গুলিতে প্রাণ গেছে শিক্ষক শিক্ষার্থী সহ তিনজনের, আহত হয়েছে ছয় জন। মর্মান্তিক এই হামলায় শোক ও নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
যুক্তরাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠানে বন্দুকধারীদের গুলিতে যত প্রাণ ঝরে আর কোথাও তেমন ঘটে না। সবশেষ রক্তপাত হল উইসকনসিনে। অঙ্গরাজ্যটির ম্যাডিসন শহরের একটি খ্রিস্টান স্কুলে ক্লাস চলাকালীন হামলা চালায় বন্দুকধারী এক কিশোরী। গুলিতে প্রাণ যায় এক শিক্ষক ও শিক্ষার্থীর, নিহত হন বন্দুকধারীও। আহত ছয় জনের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। হামলার কারণ এখনও জানাতে পারেনি পুলিশ।
Officers were dispatched to the school, which is located on the city's east side, seven A M.
আজ শুধু ম্যাডিসন না, সমগ্র জাতির জন্য কষ্টের দিন। abundant life খ্রিস্টান স্কুলে ঘটনাস্থলে দুইজন সহ নিহত হয়েছেন তিনজন।
They arrived to find multiple people, uh, suffering gunshot wounds.
নিজের ছোড়া গুলিতে মারা গেছেন স্কুলের শিক্ষার্থী, বন্দুকধারী কিশোরীও। হামলার কারণ অনুসন্ধানে আমরা কাজ করছি, কিশোরীর পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করছি।
Three people, including the Shooter are dead.
মর্মান্তিক এই হামলায় শোকে কাতর নিহত শিক্ষার্থীদের পরিবার। নিজ দেশে সন্তানদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন তারা।
This is not okay.
এমন মৃত্যু খুবই কষ্টের। আপনার সন্তান স্কুলে নিরাপদ নয়, চার্চে নিরাপদ নয়, বাইরে অন্য কোথাও নিরাপদ নয়, তাহলে তারা কোথায় গেলে নিরাপদ?
Where, where are they going to be safe?
এদিকে এই হামলায় শোক প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। নিন্দা জানিয়ে শিক্ষার্থীদের সুরক্ষায় কংগ্রেসে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন তিনি। সিএনএন এর তথ্য মতে দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠানে এখন পর্যন্ত তিরাশিটি বন্দুক হামলার ঘটনা ঘটেছে। এর মধ্যে ছাপান্নটি স্কুল ক্যাম্পাসে আর সাতাশটি কলেজে। এসব হামলায় প্রাণ গেছে আটত্রিশ জনের, আহত হয়েছে শতাধিক। Masum Rabbi, channel twenty four.
দর্শক, এই ছিল আজকের Islami Bank P L C world news today. বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।